আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকের একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের ভিডিওটি অন্যান্য ভিডিওর চেয়ে একদমই আলাদা। আপনারা কি জানতে চান কিভাবে মিষ্টি কুমড়া চাষ করে প্রচুর ফলন পাওয়া যায়? কী সার দিলে মিষ্টি কুমড়া গাছে প্রচুর পরিমাণে দ্রুত ফলন পাবে? টবে বা জমিতে যে কোনো জায়গায় মিষ্টি কুমড়া চাষ করলে প্রচুর ফলন পাওয়া যাবে। তাহলে আজকে ভিডিওটি সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। পুরো ভিডিওটি না দেখলে বুঝতে পারবেন না কিভাবে ঘরোয়া পদ্ধতিতে মিষ্টি কুমড়া গাছে প্রচুর ফলন পাওয়া যায়। চলুন দেখে নিই, পুরো ভিডিওটি দেখলে বুঝতে পারবেন। শুরুতেই নিয়ে নিতে হবে একটি পরিষ্কার পাত্র। আমি এখানে একটি পরিষ্কার মগ ব্যবহার করেছি, আপনারা যে কোনো পাত্র ব্যবহার করতে পারেন। নিয়ে একটি ছাঁকনি দিয়ে চা পাতা গোলানো পানি ভিজিয়ে রেখেছিলাম হাফ লিটার পরিমাণ। এটিকে ছেঁকে নিতে হবে। এই দ্রবণটি ছেঁকে নেওয়া হয়ে গেলে এর সাথে দিয়ে দিতে হবে দিয়ে দিতে হবে বাদামের খোসা গোলানো পানি। এটিকেও ছেঁকে নিতে হবে। এটি আমি তিন দিন আগে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। এটি ছেঁকে নেওয়া হয়ে গেলে এর সাথে দিয়ে দিতে হবে সাদা পানি। এই উপাদানটির জন্য আটশো মিলি সাদা পানি দিয়ে দিতে হবে। আটশো মিলি সাদা পানি দেওয়া হয়ে গেলে এই দ্রবণটি তৈরি হয়ে গেল। এই দ্রবণটি আপনারা অবশ্যই গাছের গোড়ায় ব্যবহার করবেন। এটি গাছে স্প্রে করা যাবে না। এটি গাছে দেওয়ার আগে গাছের মাটি চারদিকে আলগা করে তখন এই দ্রবণটি গাছের গোড়ায় দিয়ে দিবেন। দ্বিতীয় আরেকটি দ্রবণ তৈরি করে দেখাবো, চলুন দেখে নিই। শুরুতে আবার একটি পরিষ্কার পাত্র নিয়ে নিতে হবে। নিয়ে এর সাথে সাদা পানি দিয়ে দিতে হবে। আমি এখানে ওয়ান টাইম গ্লাসে আটশো মিলি সাদা পানি দিয়ে দিতে হবে। আটশো মিলি সাদা পানি দেওয়া হয়ে গেলে এর সাথে দিয়ে দিতে হবে কিছু পরিমাণ সার, এক মুঠো পরিমাণ ইউরিয়া সার, এক মুঠো পরিমাণ টিএসপি সার, এক মুঠো পরিমাণ পটাশ সার, এক চামচ পরিমাণ ত্রিওবিট দিয়ে দিতে হবে। আমি কিভাবে এই দ্রবণটির সাথে এটি মিক্স করি চলুন দেখে নিই। শুরুতেই নিয়ে নিতে হবে পটাশ সার। আমি এখানে কিছু পরিমাণ পটাশ সার দিয়েছি, অর্থাৎ দুই চামচ পটাশ সার দিয়েছি, হাফ চামচ টিএসপি সার আর হাফ চামচ ইউরিয়া সার দিয়ে দুই চামচ ত্রিওবিট দিয়ে কিছুক্ষণ এটিকে গুলিয়ে নিতে হবে। এটি বেশ কিছুক্ষণ সময় ধরে এটিকে গুলিয়ে নিতে হবে। এটি গুলানো হয়ে গেলে এই দ্রবণটি আপনারা গাছের গোড়ায় দিয়ে দিবেন। এটি গাছের গোড়ায় দেওয়ার আগে গাছের মাটি চারদিকে আলগা করে নিয়ে তখন আপনারা এই দ্রবণটি গাছের গোড়ায় দিয়ে দিবেন। এটি আপনারা যে কোনো সবজি গাছের গোড়ায় দিয়ে দিবেন। এই দ্রবণটি আপনারা মাসে দুইবার গাছের গোড়ায় সবজি সবজি গাছের গোড়ায় দিয়ে দিবেন। এটি গাছে স্প্রে করা যাবে না। এতে করে দেখবেন সবজি গাছে প্রচুর পরিমাণে সবজি পাওয়া যাবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে, এ থেকে কোনো উপকার পেলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।